আলো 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 সুন্দর সবার রাস্তায় লাগে দাও ঘুরিয়ে দাও নারিনী চক্রের রাস্তায় লাগে দাও ঘুরিয়ে দাও सीटेटের রাস্তায় লাগে দাও ঘুরিয়ে দাও सीटेटের জন্য চলুন জয় কলিল্লাহে দশণ করো চলুন জয় কলিল্লাহে অমৃতবারে দশণ করো চলুন জয় কলিল্লাহে বাস্তবে হবে এতে মুক্ত শিখে গেছে তাই করে বাস্তবে হবে তোমার বন্ধটি কেন চলুন জবাব দে